একটাই দাবি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফান্দাকের ঘটনাটা, এই ছেলের হাতে বাবা খুন, হ্যাঁ, ঘটনাটা একটু দেখেন।
আলম মিয়া হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন হবে। নাম প্রকাশে অনিচ্ছুক অনেকেই আমাদের কাছে জানিয়েছেন, তার এই হত্যাকাণ্ডের পিছনে দায়ী হচ্ছেন তার দ্বিতীয় পক্ষের স্ত্রী। দ্বিতীয় পক্ষের স্ত্রীর পরকীয়ার জেরেই আজকের এই হত্যাকাণ্ড ঘটেছে বলে অনেকের দাবি। খুব শীঘ্রই আমরা
ফান্দাকে ছেলের হাতে বাবা খুন, এর কিছুদিন যেতে না যেতে আবার আতুপুরা এরকম একটি ঘটনা ঘটে গেল, আরেকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, আবার একটি হত্যাকাণ্ড। এটাও আপনাদেরকে একটু দেখাই, দেখেন, সাথে থাকেন।
সব চারিদিকে খুন, রাহাজানি, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এর ধারাবাহিকতায় আজ ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায় ফান্দাউক ইউনিয়নের আতুকুড়া গ্রামে ঘটে গেছে এক লোমহর্ষক হত্যাকাণ্ড। রহমান মিয়া নামের 30 বছরের এক ব্যবসায়ীকে রাতের আঁধারে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। কি হচ্ছে এসব?
নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া আরও একটি হত্যাকাণ্ড। কিছুদিনের ভিতরে পরপর চারটি হত্যাকাণ্ড। ফান্দাকের ঘটনাটা আসলে কি এটা হত্যা না অন্য কিছু, তা এখনো বাসিত হয় নাই। কিছুদিনের ভিতরে মানে এটা উদ্ঘাটন হয়ে যাবে আশা করি। এই ঘটনাটাও আপনাদেরকে দেখাই, শেয়ার করি, দেখেন এই যে ফান্দাকের ঘটনাটা।
বাংলাদেশ সেনাবাহিনীর সার্জেন্ট শফিকুর রহমান, ওনার আপন ভাতিজা, ভয়াবহতা, নির্মমতা, জঘন্যতার বাস্তব প্রমাণ ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলায় এই ফান্দাউক ইউনিয়নে পরপর মাত্র 15 দিনের ব্যবধানে তিনটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আজকে আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে একজন যুবক, 21 বছর বয়সে, ধারণা করা হচ্ছে এটা তারই লাশ। আমি একটু এদিকে
আরও একটি ঘটনা, এই কিছুদিন যেতে না যেতে আরেকটি ঘটনা আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো দাঁতমন্ডল গ্রামে আরেকটি মার্ডার।
এটা তো কেসা মার বলতে কি খুশি, অত ফাড়ানি কোনো মানে নেই। এবার ফুতা হতে ফুতা মাঝে যে মুড়াইছে তো
ফুতার মধ্যে পড়ছে।
এ মোটামুটি আমরা দলীয় ভাবে যে অনেক হয়রানি সয়রানি করছে, যে নেতাগিরি করতেছে বা বিএনপি করে চাঁদাবাজি করতেছে না। যে জামালারা আপোষে লেগে গেলে এই মানুষে হয়রানি করছে। আর আমার এক চাচারে 3 দিন ধরে এরা নিখোঁজ করে দিয়ে দিছে, এটা আমরা পাইতাছি না।
ব্রাহ্মণবাড়িয়া জেলার দাঁতমন্ডল গ্রামে দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, নিহত আমির আলী, বয়স
আত্মপুরা গ্রামবাসী মিলে একটি মানববন্ধন করেছে। এই যে হত্যাকাণ্ডগুলার, এগুলার সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আমিও সুষ্ঠু বিচার চাই, এর জন্য আমি এই ভিডিওটা বানাইলাম। আপনারা কি সুষ্ঠু বিচার চান কিনা? এই ঘটনাগুলো, যে হত্যাকাণ্ডগুলো ঘটে গেছে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে গেছে, এগুলার কি সুষ্ঠু বিচার আপনারা চান কিনা, শুধু এটা কমেন্ট বক্সে জানিবেন। আর বেশি বেশি করে এই ভিডিওটাকে আপনারা like, comment, share করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ। আমি আত্মপুরার মানববন্ধনটা দেখাই, তাদের মানববন্ধনটা দেখাই, সাথে থাকেন।
এ বিদেশ থেকে এসে আমার ভাইরে মারছে।
আমার দুইটা পোলা একবারে অসহায়, আমি একবারে ফুলো দাঁড়িয়েছি।
তোর কেডা মারছে? নাম কো, নাম কো। ওই তারপরে আমার ফুতে নাম ভুলে গেছে।
ডাক্তার ইউনূসের দ্বারে আর কিছু চাই না, আমার ভাইয়ের হত্যাকারী ফাঁসি চাই।
তোমার আব্বারে যে মারছে, তুমি কি চাও?
ফাঁসি।
ফাঁসি চাও?
আমার ছেলেরে এখানে নিয়ে কুবাই দিছে।
এই কাপুরুষের দলে, সন্ত্রাসের দলে, মানে যেখান থেকে গেছে, এই দলটা যেখান থেকে গেছে, মানে বিনাশ।
ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নের আতুকুড়া গ্রামের আব্দুর রহমান নামের এক চায়ের দোকানিকে রাত 12টার পর দুর্বৃত্তরা হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে গ্রামবাসীরা খুনিদের ফাঁসি চেয়ে আজকে মানববন্ধন করতেছে তাদের নিজ গ্রামে। তাদের একটাই দাবি,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
যাই হোক, সর্বশেষ কথা, আমিও একটা মানববন্ধনের মতন ভিডিওটা বানালাম। আপনারা সবাই মিলে এটাকে like, comment, share করে দিবেন, যাতে এই বিচারগুলো হয়। এই বিচারগুলো যাতে হয়, এর জন্য ভিডিওটাকে বেশি বেশি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।